ফাইনালি 3 মাস পর গ্রামে আসলাম। আর গ্রামে এসে বন্ধু এবং ভাই ব্রাদারদের সাথে প্রচুর আড্ডা দিলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে জামা কাপড় ভাঁজ করে চলে আসলাম শেওড়াপাড়া মেট্রো স্টেশনে। এখান থেকে বাংলাদেশ সচিবালয়ের উদ্দেশ্যে যাওয়ার জন্য একটি টিকিট কেটে নিলাম। এরপর আমরা স্টেশনের উপরে এসে ট্রেনের জন্য অপেক্ষা করতে থাকলাম। তো ফাইনালি আমাদের ট্রেনটি এসে পড়ছে। এবার ট্রেনে করে চলে যাব বাংলাদেশ সচিবালয়। তো যাওয়ার পথে ট্রেনের ভিতর থেকে কি সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। তো যাই হোক, ট্রেন থেকে নেমে লোকাল একটি বাসে করে চলে আসলাম যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড। যাত্রাবাড়ি নেমে শরীয়তপুরের উদ্দেশ্যে ডাইরেক্ট একটি বাসে উঠে পড়লাম। গ্রামে যাওয়ার সময় হাইওয়ের রাস্তার পাশের দৃশ্যগুলো খুব সুন্দর, আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে। তো যাই হোক, এবার চলে আসলাম হাইওয়ের টোল প্লাজারের সামনে। তো আমরা বাসে করে যাচ্ছি আর পাশ দিয়ে একটি ট্রেন যাচ্ছে। বিষয়টা আমার কাছে খুবই অ্যামেজিং লাগছে। আসার সময় রাস্তার আশেপাশের যে ভিউ, কি বলবো, মানে ভাষায় প্রকাশ করার মতো না, অনেক সুন্দর লাগছে আমার কাছে। তো এরই মধ্যে চলে আসলাম আমরা পদ্মা সেতু টোল প্লাজারের সামনে। তো কিছুক্ষণ পর আমরা ব্রিজের উপরে চলে আসলাম। তো এইখান থেকে মানুষগুলোকে দেখা যাচ্ছে পিঁপড়ার মতো। যখন আমরা ব্রিজের এই পাশে চলে আসি তখন ভুরি ভুরি গাছ দেখা যায়। এইটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। আর আমাদের এলাকায়ও প্রচুর গাছ গাছলা লাগানো আছে। তো এইখানে দেখেন সবুজ ক্ষেত, কত সুন্দর একটা ভিউ। তো বাস থেকে নেমে ভ্যানে করে চলে আসলাম ডোমসার বাজার। আর ডোমসার বাজার থেকে একটা গাড়িতে করে চলে আসলাম আমাদের বাড়িতে। তো যাই হোক, বাড়িতে যাওয়ার সময় আমাদের বাড়ির রাস্তার পাশের এই জায়গাটা খুবই সুন্দর। তো নেক্সট ভিডিওতে আমরা বন্ধুরা মিলে খুবই মজা করছি এবং ক্রিকেট খেলছি, তার সব থাকছে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন।